আগের বলেই রান নেওয়ার সময় তাওহিদ হৃদয়ের সঙ্গে ভুল বোঝাবুঝি হয়েছিল লিটন দাসের। কাভারে বল ঠেলে দিয়ে এক রান নিতে চেয়েছিলেন লিটন, রাজি হননি হৃদয়। একটা ক্ষোভ ভেতরে জমা ছিল লিটনের। পরের বলেই সেটা যেন বিস্ফোরিত হলো। ব্যাটে বলে বাজে শট, বাজে সময়, বাজে ফলাফল। হাসান আলীর অফ স্ট্যাম্পের বাইরে শর্ট বলটা টেনে নিয়ে খেলতে গিয়ে টো এন্ডে করে ফেললেন লিটন দাস। মিড অনে সহজ ক্যাচ নিলেন হারিস রউফ। ইনিংসের ষষ্ঠ ওভারে দলীয় তৃতীয় উইকেটের পতন। চাপের ম্যাচ, বড় লক্ষ্য আর নিজের ছন্দহীনতা, সব মিলিয়ে ধৈর্য হারালেন লিটন। আউট হয়ে ছুঁড়ে মারলেন ব্যাট উইকেটের দিকে। বোঝাই যাচ্ছে ক্ষুব্ধ লিটন, মাথা নিচু করে ফিরলেন সাজঘরে। অধিনায়ক হিসেবে মাত্রই যাত্রাটা শুরু করেছেন, এখনই কি দলের কেউ কেউ লিটনের নেতৃত্ব মানতে নারাজ? সতীর্থর ওপর মেজাজ হারিয়েই কি এভাবে উইকেট বিলিয়ে দিলেন? পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এমন প্রশ্নের উত্তরে লিটনের জবাব, না, এমন নয়।
ইস্পাহানি বেকারি ফ্রেশ, স্বাদের আবেশে একটু আয়েশ।
তবে ভেতরে ক্ষোভটা ঢেলে দিলেন সংবাদ সম্মেলনে। মাঠে প্রতিপক্ষের বল যতটা কঠিন ছিল, তার থেকেও ভয়ঙ্কর হয়ে উঠেছে নিজেদের ভুল। লিটন বলেন, ক্রিকেটে আপনার বেসিক জিনিসগুলো করতেই হবে। এই রান নেওয়াটাও বেসিক ছিল। এই মুহূর্তে আমরা মৌলিক কাজগুলো অনুসরণ করছি না। আপনি যদি ব্যাক টু ব্যাক উইকেট দুটি দেখেন, আমরা দুটি রান নেইনি। আমি এটিকে দোষ দিচ্ছি না, তবে এদিকে আমাদের মনোযোগ দিতে হবে। পুরো দলের মানসিক ভাঙনের প্রতিচ্ছবি লিটনের এই বক্তব্য। লিটন কাউকে দোষ না দিলেও অধিনায়কের ভেতরের হতাশাটা এখানেই স্পষ্ট। কাউসার মুজিব অপূর্ব, খেলা একাত্তর।